বসে থাকা অগণিত জ্ঞানীগুণী মানুষজন, কিছু কিছু ক্ষেত্রে অনেক কিছু পাওয়া যায় খুব স্বল্প সময়ে। আমি আজকে প্রায় এক বছর পর, এক বছর আরও 2 মাস আগে একবার একটা টিভি শোতে পঙ্কজবাবুর সঙ্গে আমার একই সঙ্গে এবিপিতে ডিবেট ছিল। তো সেখান থেকে বেরোনোর পর যে আমাদের কথোপকথন হয়েছিল, 10-15 লাইনে এই বইটাতে আমি লেখার চেষ্টা করেছি। তার দুটো তিনটে লাইন আমি বলবো যে আমি ব্যক্তিগতভাবে এটা বিশ্বাস করি, কেউ সবার ধারণা বিশ্বাস আলাদা হতে পারে। আমি ডাক্তার হিসেবে স্যারও জানেন, এক্ষুনি বক্তৃতা দিয়ে গেলেন স্যার, বললেনও, সবথেকে কঠিন কাজ আমাদের হচ্ছে ডেথ সার্টিফিকেট লেখা এবং ডেথ ডিক্লেয়ার করা কোনো পেশেন্টকে। তো ওই কঠিন কাজ আমি সারা পৃথিবীর অন্য মানুষের জন্য করতে পারলেও আমার মন থেকে অন্তত আমি পঙ্কজবাবুর ওই ডেথ ডিক্লারেশনটা করতে পারি না, এখনও পারি না। আমার এখনও মনে হয় যে উনি আছেন, মানে এখনও কোনো একদিন টিভি ডিবেটে হঠাৎ দেখব হয়তো টিভিতে ওনার দেখা যাচ্ছে, মানে I truly feel it. এবং এর পিছনে সব কথা তো বিশ্বাসে চলে না, কিছু সাইন্টিফিক যে আমার থিঙ্কিং, যেটা আমি বিলিভ করি, যে কিছু আদর্শ যেমন পৃথিবীতে আমরা পারি না অ্যাডভার্টাইজ করতে, বাট অ্যাডভার্টাইজ হয়ে যায় অটোমেটিক্যালি। এখন আমাদের যে সোসাইটাল ডিগ্রেডেশন, যেটা এক কথায় কাকিমা বললেন, কাকুও বললেন, যে কোথাও ন্যায় বিচারের কোনো আলো আশা দেখার জায়গা তৈরি হচ্ছে না। প্রশাসন, বিচার ব্যবস্থা এবং সাধারণ মানুষের মধ্য থেকে, জনপ্রতিনিধি থেকে, সব জায়গা থেকে সরকার, শাসন, সব কিছু ঠিক চলছে না। এক কথায় বললেন না কাকিমা যে ঠিক চলছে না। মানুষ হওয়ার সফলতার জায়গাটা কোথাও অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে না। আমি ব্যক্তিগতভাবে মনে করি এইসব মানুষজনের জীবন যদি আমরা গুছিয়ে পড়তে পারি এবং প্রত্যেকটা স্তরে স্তরে কি কি কাজ করেছিলেন, কেন করেছিলেন, কেন বদলি হয়েছিলেন, সেখান থেকে বদলি হয়ে সেখানে গিয়ে কী করেছেন, এগুলো যদি আমরা তুলতে পারি, তুলে ধরতে পারি, আমার মনে হয় এটাই একটা বেস্ট অ্যাডভার্টাইজমেন্ট হবে, যেটা ভবিষ্যৎ প্রজন্ম পড়লে বুঝতে পারবে যে হ্যাঁ, সাহসী হয়েও এই কাজগুলো এভাবে করা যায়। মানে আমি একটু পজিটিভ অ্যাঙ্গেল থেকে এটা বলতে চাইছি। এখন অ্যাডভার্টাইজমেন্টের যে ডিগ্রেডেশন সফলতার, এখন তো আজকে গাড়ি থেকে আসছিলাম, দেখলাম এক জায়গায় লেখা আছে খেলা হবে দিবস উদযাপন। জাস্ট ইমাজিন করুন, মানে খেলা হবে বলতে কি বোঝাতে চাওয়া হয়েছিল। ইটসেলফ একটা ডেরোগেটরি লাগে আমার ব্যক্তিগতভাবে। মানে কোনো ব্যক্তির একটা থ্রেট দিতে গেলে, কোনো ব্যক্তিকে আপনার ভয় দেখাতে গেলে বলতে হবে দেখা হবে, দেখা হবে, দেখে নেব। এবং সেটা মানে সেলিব্রেট করা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে, যে এটা উদযাপন করা হবে। এখন এই যে সোসাইটাল ডিগ্রেডেশন, তার তো রেজাল্ট এরকম একটা অঘোষিত একটা অবিচার, মানে ঘোষিত এমার্জেন্সির মতোই বলতে পারেন, অঘোষিত একটা এমার্জেন্সি, একটা অবিচার, যে একটা মানুষ পৃথিবী থেকে চলে গেল, কেউ অপরাধী নয় তার জন্য। একটা মানুষকে শেষ করে দেওয়া হলো, কেউ অপরাধী নয়, তাও একজন অপরাধী নাকি সে যাবজ্জীবন জেলে থাকবে। তারপরেও আমরা কি করে মানে আমরা মনে করি যে হয়েছে, অনেক হয়েছে, আর হবে কি হবে না। আরে সারা জীবনের জন্য আমাদের সাইকোলজিক্যাল, সারা জীবনের জন্য যে মানবতার ডিস্ট্রাকশনটা হচ্ছে এই বিচারটা না পাওয়ার জন্য, সারা জীবন যে একটা নেগেটিভ অ্যাডভার্টাইজমেন্ট হবে, সারা জীবন যে পৃথিবীর কাছে আমাদের এই পশ্চিমবঙ্গ একটা বাজে এক্সাম্পল হয়ে যাবে, এই ঋণটা কে বয়ে বেড়াবে, এই বোঝাটা? আমিও পশ্চিমবঙ্গবাসী, আমিও জন্মগ্রহণ করেছি পশ্চিমবঙ্গে। যখন 50 বছর পর ইতিহাসের পাতা খোলা হবে, 100 বছর 200 বছর পরে ইতিহাসের পাতা খোলা হবে, তখন লেখা থাকবে আরজিকর মেডিকেল কলেজে একটা ডাক্তার তরুণীকে খুন, ধর্ষণ, হত্যা করার পরেও মারা হয়েছিল, তারপরেও কেউ তার জন্য শাস্তি পায়নি, কেউ দায়ী নয়।
এটা সোসাইটাল ডিগ্রেডেশন। আর মানুষ, আমরা যে জায়গাটা আবার বলছি যে ব্যাড অ্যাডভার্টাইজমেন্টে আমরা যেভাবে আগিয়ে যাচ্ছি, যেভাবে আমরা আগিয়ে যাচ্ছি, এর শেষ কোথায়? আজকের পঙ্কজবাবুর স্মরণ সভাতে যদি আমরা একটা প্রতিজ্ঞা জীবনে নিতে পারি, তাহলে এটাই আমরা মনে করব যে শুধু ভালো ঘর পাওয়া, ভালো গাড়ি পাওয়া, ভালো বউ পাওয়া, ভালো স্বামী পাওয়া, এটা অ্যাডভার্টাইজমেন্ট নয়। ভালো মানুষ হওয়া, ভালো মানুষ পাওয়া, সাহসী হওয়া, সিটদাঁড়া সোজা রেখে কথা বলা, অন্যায়কে অন্যায় বলা, সাদাকে সাদা কালোকে কালো বলা, এটাই ভালো অ্যাডভার্টাইজমেন্ট। এটাই আমরা পরের জেনারেশনকে দেখাতে পারবো। এইটুকু যুদ্ধ আমাদেরকে করে ধীরে ধীরে এগিয়ে যেতে হবে বলে আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি। আজকের কোন জায়গায় আমরা পৌঁছে গেছি, একটা জায়গায় আপনি বদ্ধ ঘরে আমরা ফিল করতে পারছি না, বাইরে বেরোলে আপনি দেখবেন খুন রাহাজানি। শুধু একটা কথা খুব ভালো একজন বলেছিলেন, আমি এটা রিপিট করছি, যে রাজা তোর কাপড় কোথায় ব্যাপারটা নয়, রাজার কাপড় তো নেই, কিন্তু সমস্যা হচ্ছে রাজা কাপড় ছাড়া থাকতে ভালোবাসা শুরু করে দিয়েছেন এবং তিনি ভাবছেন যে আমি কাপড় ছাড়াতেই ভালো আছি এবং সেটা দিয়েই তিনি প্রমাণ করতে চাইছেন হ্যাঁ আমি কাপড় ছাড়াই আছি এবং এভাবেই থাকবো। স্টিল আমরা কিছু বলছি না, কিছু করছি না, আমাদের রাগ হচ্ছে না, আমাদের অ্যাঙ্গার হচ্ছে না, আমরা চুপ করে বসে আছি নিজের নিজের ছোট ক্ষুদ্র স্বার্থের জন্য। এভাবে চলতে থাকলে এরকম একটা একটা মানুষ আমাদের ছেড়ে চলে যাবেন। আমরা স্মরণ করব, বারবার স্মরণ করব, স্মরণ চাইলেও না চাইলেও আমরা করব। কারণ আমরা যখন খুঁজবো একজনকে তখন এরকম মানুষদেরকেই পাবো। যখন অতিরিক্ত গাঢ় অন্ধকার পাবো তখন আমরা আলো খুঁজবো, খুঁজতে হবে, আমরা বাধ্য হব। কিন্তু আমরা সেই আলোগুলোকে কতটা বিচ্ছুরণ করতে পারছি, কতটা ছড়াতে পারছি, সেটা আমাদের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ। এবং সেই চ্যালেঞ্জে আমি ব্যক্তিগতভাবে আমি যেটা করার চেষ্টা করি, অনেকে আমি এখন ফেসবুকে আপনারা জানেন প্রচুর মানুষ দেখেন আমাকে এ করেন, এবং আমি আমার উদ্দেশ্যই ওটা যে I can have a platform to advertise the good things only, nothing but. এবং সেখানে আমাকে যারা বলে যে তোমরা তো আন্দোলন করলে বিচার পেলো না, বিচার কই ইত্যাদি ইত্যাদি, যখন সবাই আমাকে ওই প্রশ্নগুলো করতে থাকে বারবার, এই প্রশ্নে আমরাও তো জর্জরিত হই। এবং আমি তাদেরকে মনে মনে একটা কথা বলি এবং আজকেই সবাই বলতে চাই যে আমরা যদি শুধু আমাদের নিজেদের প্রতিও সুবিচার করতে পারি, যে ব্যক্তি বলছে সে তার নিজের প্রতি সুবিচার করছে না, কারণ সেও ওই কিছু একটা গিফট ভাতা মাতা হেনা তেনাতে সেও আপনার ভুলে যাচ্ছে ভবিষ্যৎ কী হতে পারে। আমি অন্ততপক্ষে আমার নাম আশফাকুল্লাহ, আমার বাবা আমার নাম বুঝে শুনে ইতিহাস ঘেঁটে নামটা রেখেছিল, সেই নামের প্রতি সুবিচার ওইটুকু যদি জীবনে করতে পারি সেটুকুই আমি সফল বলে মনে করবো, এইটুকু আমি বিশ্বাস করি।
পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করা আমাদের কোনো অপরাধ নয়। পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করে এই অন্যায়গুলোকে আমরা সারা জীবন বয়ে বেড়াবো না। আমি বিশ্বাস করি যে আমরা যদি আঘাত করতে থাকি, করতে থাকি, করতে থাকি এবং খুব অপটিমিস্টিক কাকিমা যে জায়গা থেকে, মানে চ্যালেঞ্জ গ্রহণ করার মতো জায়গা থেকে উনি যুদ্ধে নিজের নাম লিখিয়েছেন, নাম এন্ট্রি করিয়েছেন যে আমি দেখব, এবং আমাদের ওই জায়গা থেকে তাদের পাশে থেকে সবসময় এই যুদ্ধে থাকতে হবে। এবং আবারও আমি যে জিনিসটা বিশ্বাস করি, যদি পজিটিভ কোনো একটা এনার্জি কোথা থেকে বিচ্ছুরিত হয়, সারা পৃথিবীর পজিটিভ এনার্জির সঙ্গে অটোমেটিক্যালি কানেক্টেড হয়ে যায়। তো আমাদের ভাববার সময় এসছে, শুধু আমরা আলোচনা সভা নয়, প্রত্যেকের আমরা এক একজনকে এক একটা দায়িত্ব নেব যে আমরা অন্তত 10 জনকে এই ফিলগুলো তাদের দেওয়ার চেষ্টা করব। তবেই নতুন প্রজন্ম তৈরি হবে যারা ভাবতে শুরু করবে। এবং আমার তো মনে হয় যত বেশি অন্ধকার হয় তত ক্ষুদ্র আলোরও আপনার বিচ্ছুরণ অনেক বেশি হয়। সেই আশাতে আছি, আপনাদের আশীর্বাদ থাকবে, ভালোবাসা থাকবে। এবং সর্বশেষ যেটা বলবো যে পঙ্কজ দত্ত স্যারের সঙ্গে আমার খুব একেবারে 5 থেকে 5 মিনিট 2-4 মিনিটে যেটুকু আমার ইন্টারাকশান হয়েছে, আমার মনে হয় এরকম মানুষের এক্সাম্পল করেই আমরা ভবিষ্যতে এগিয়ে যেতে পারবো। এইটুকু বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমার মুক্তি সর্বজনের মনের মাঝে, দুঃখ বিপদ তুচ্ছ করা কঠিন কাজে বিশ্বধাতার যজ্ঞশালা আত্মহোমের বহ্নি জ্বালা, জীবন যেন দিয়াহুতি, মুক্তি আসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়।
প্রতিরোধ, জাগরণ, রিজেনারেশন এবং মাথা উঁচু করে চলা, কারোর কাছে মাথা নিচু না করা। আগামী দিন কিন্তু এই আন্দোলন কমবে না।
আর কবে, আর কবে, আর।